আসসালামু আলাইকুম। শীত তো এসে গেছে, আর পিঠা খাবো না তা তো হতে পারে না। তো আজকে ভাপা পিঠা বানাবো। তো এখানে ভাপা পিঠার জন্য ভাতের চাল গুঁড়ি করে নিয়েছি, এর সাথে আতপ চালও মিক্স করা আছে, তবে ভাতের চালের পরিমাণটা এখানে বেশি। এরপর এটাকে গুঁড়ি করে নিয়েছি। আর ভাতের চালের গুঁড়িটাকে লবণ আর নর্মাল পানিতে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। তো এই চালের গুঁড়িটা মাখানো হয়েছে কিনা তো সেটা বোঝার উপায়, যখন দেখবেন হাতের সাহায্যে মুঠি করে করবেন তো সুন্দরভাবে মুঠি হবে, আবার মুঠিটা গুঁড়ো হয়ে যাবে, তার মানে আপনার মাখানোটা ভালোভাবে হয়েছে। তো এবার চালটাকে চেলে নিব। তো এখানে আমরা একটা জালি নিয়েছি, তো এই জালির সাহায্যে চালের গুঁড়িটাকে ভালো করে চেলে নিতে হবে। আর আজকে এই ভাপা পিঠাটা বানাবে আমার আম্মু, তো আম্মুর রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে চালের গুঁড়িটা কিন্তু চেলে নেওয়া হয়ে গেছে, আর চালের গুঁড়িটা কিন্তু দানাদার হয়েছে, আর দানাদার হলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগে। আর এদিকে যে গুড়টাকেও কেটে নেওয়া হয়েছে, আর সাথে যে নারকেল কোড়া ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেওয়া হয়েছে। তো মোটামুটি পিঠা বানানোর সব কিছু প্রস্তুত। তো এখন পিঠা বানানোর পালা। তো আমরা একটা মাটির ছাঁচের মধ্যে এই পিঠাটা বানাচ্ছি। তো প্রথমে মাটির ছাঁচের মধ্যে চালের গুঁড়ি দিয়ে একটা লেয়ার দিয়ে দিচ্ছে। আর এই ভাপা পিঠাটা কিন্তু আমরা লেয়ারে লেয়ারে তৈরি করি, দুইটা লেয়ারে তৈরি হবে। তো প্রথম লেয়ারের জন্য এখানে চালের গুঁড়ির পরে দিয়ে দিল গুড়, খেজুরের গুড় দিয়ে দিচ্ছে। তার উপরে এখানে দিয়ে দিচ্ছে নারিকেল কোড়া। তো নারিকেল কোড়ার উপর আরেকটু খেজুর দিয়ে দিচ্ছে। আর কিভাবে পিঠাটা বানাচ্ছিস তো সেটা কিন্তু আপনাদের ভিডিও দেখেই বুঝতে হবে। তো এবার প্রথম লেয়ারের জন্য চালের গুঁড়ি হালকা একটা স্তর দিয়ে দিল। তো এখন এর উপরে আবারও গুড় দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে সেকেন্ড লেয়ারের জন্য দেওয়া হচ্ছে গুড়টা। তো তার উপরে দিয়ে দিচ্ছে এখানে নারিকেল কোড়া, আর নারিকেল কোড়ার উপরে আরেকটু গুড় দিয়ে দিচ্ছে। তো এবার এর উপর দিয়ে ফাইনাল লেয়ারের জন্য এই চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছে। আর এই চালের গুঁড়িটা দেওয়ার পরে এবার একটু চেপে চেপে এই চালের গুঁড়িটাকে সেট করে নিতে হবে যাতে ভেঙে না যায় পিঠাটা। তো এই যে ভালোভাবে চেপে চেপে পিঠাটাকে বানিয়ে নেওয়া হলো। তো এই যে পিঠাটা বানানো হয়ে গেছে। তো এবার এই পিঠাটা ভাপে দেওয়ার পালা। তো আমরা চুলায় একটা ভাতের আড়ি বসিয়ে দিয়েছি, আর তার উপর একটা কাপড় দিয়ে দিয়েছি। কাপড় বেঁধে দিয়ে তারপরে তার ভিতরে পানি ফুটিয়ে নিয়েছি। তো এখন পিঠাটাকে একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে এবার এটাকে দিয়ে দিলাম চুলার উপরে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো 3 মিনিট লেগেছে আমাদের এই পিঠাটা হতে। তো আমরা পিঠাটা নামিয়ে নিচ্ছি। আর পিঠার সাইজের উপরে আসলে আপনাদের সময় নির্ভর করবে। যদি পিঠা বড় হয় তো সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগতে পারে। তো আমাদের পিঠা যেহেতু মিডিয়াম সাইজের, তো আমাদের 3 মিনিটের মতো লেগেছে পিঠাটা হতে। তো এই যেভাবে করে বাকি পিঠাগুলো বানিয়ে নিব।
তো আমি এখানে কিছু পিঠা বানিয়ে নিয়ে এসেছি। তো দেখুন পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, একটা পিঠাও কিন্তু ভাঙে নাই। তো এরই মধ্যে তৈরি হয়ে গেছে আম্মুর হাতের গরম গরম ভাপা পিঠা। তো এখন আপনাদের একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন প্রতিটা লেয়ারে কিন্তু গুড় আর নারিকেল বোঝা যাচ্ছে, একদম ভরপুর ছিল আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। তো এভাবে করে আপনারা অবশ্যই পিঠা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।